উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তান রাষ্ট্রটি ভেঙে যায়, এটা অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে যে মহান ব্যক্তিটি বর্তমান বাংলাদেশের আমাদের ভূখণ্ডটিকে দান মানে উপহার হিসেবে দিয়ে গিয়েছিলেন, তাকেও আমরা ভুলে যাই। কে ছিলেন সেই ব্যক্তিটি? তিনি ছিলেন কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ। কারণ বাংলাদেশের সংবিধানে দ্বিতীয় অনুচ্ছেদ অত্যন্ত সুস্পষ্টভাবে বর্ণিত আছে যে সাবেক পূর্ব পাকিস্তানের চিহ্নিত সীমানাই বর্তমান বাংলাদেশ। তো আমি যদি আপনাকে প্রশ্ন করি যে সাবেক পূর্ব পাকিস্তান এটা কে দিয়েছিল, কার মাধ্যমে আমরা অর্জন করেছিলাম? এই সে কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ। একাত্তর সালে একটা নিশ্চয়ই একজন বাংলাদেশ হিসেবে আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, কিন্তু একাত্তর সালে কিন্তু আমরা আমাদের ভূখণ্ড এক ইঞ্চিও বাড়াতে পারিনি। যা যেটা ছিল কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নার প্রদত্ত পূর্ব পাকিস্তান, ওইটি আমরা একাত্তর সালে বাংলাদেশ বানাইছি। আমরা শুধু পতাকাটা চেঞ্জ করছি, পূর্ব পাকিস্তানের নামটা চেঞ্জ করে বাংলাদেশ বানাইছি, অর্থাৎ আমরা সার্বভৌমত্ব অর্জন করছি। একাত্তরকে আমি ছোট করে দেখছি না, কিন্তু একাত্তর সালের পর যে কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাকে অস্বীকার করা, আল্লামা ইকবালকে অস্বীকার করা, এটা আমাদের জন্য মঙ্গলজনক কিছুই বয়ে এনে নাই। আপনি যদি দেখেন পাকিস্তানের দিকে তাকান, আপনি দেখবেন যে কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নার সমাধি ফলকে কিন্তু বাংলা লেখা আছে, আজও আছে, তারা কিন্তু ওটা এক্সপান্স করে নাই, মুছে দেয় নাই। আপনি ইসলামাবাদে শেরে বাংলাকে ফজলুল হক রোড আছে, আরও অনেক কিছু আছে, ইভেন ওখানে গান্ধী গার্ডেনও আছে, মহাত্মা গান্ধীর নামে অনেক কিছু আছে।
এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল ওই সময়।
হ্যাঁ, বিতর্ক হয়েছিল, কিন্তু আপনি দেখেন আমরা কি করলাম, আমরা যে একটা ঢাবিতে হল ছিল জিন্নাহ হল, ওটাকে বানাইলাম কি সূর্য সেন হল, আল্লামা ইকবাল হলের বানাইলাম কি সার্জেন্ট জহুরুল হক হল। এই যে গুলিস্তান, এখান থেকে তিনশো কি চারশো ফুট দূরে অবস্থিত, ওখানে জিন্নাহ এভিনিউ ছিল, আমরা ওটাকে বানাইলাম কি বঙ্গবন্ধু এভিনিউ। এই যে নাম বদলের সংস্কৃতি, আমাদের জাতি পরিচয়, আমাদের যে পূর্বপুরুষদের ওই ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়ার যেটা সংস্কৃতি, এটা আমাদের জন্য সুফল বয়ে নিয়ে আসে নাই। কাজেই চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে আমি আমরা নবাব সলিমুল্লাহ একাডেমির পক্ষ থেকে আমরা সউদ্যোগে হয়ে একটা উদ্যোগ নিয়েছিলাম যাতে আমাদের পূর্বপুরুষদেরকে আমরা স্মরণ করতে পারি। তারই প্রথম পদক্ষেপ হিসেবে দুই হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকীতে আমরা জাতীয় প্রেস ক্লাবে একটি সেমিনার আয়োজন করেছিলাম। এবং ওই সেমিনার আয়োজনটির ফলে আপনি হয়তো লক্ষ্য করেছেন দেশ বিদেশে অনেক হইচই পড়েছে, ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে বলেছে, পাকিস্তান আমাদের পক্ষে বলেছে, কিন্তু যারা নিউট্রালি যারা চিন্তা ভাবনা করছে তারা আমাদেরকে অনেকে আমার ফেসবুকে বলেন, মেসেঞ্জারে বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, মেইলে বলেন, অনেকে আমাকে অভিবাদনও জানিয়েছিলেন। তো ওইটা যেহেতু কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাকে আমরা বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে স্বীকার করি না, কিন্তু পাকিস্তানিরা করে, তারা তাদের কাছে ওইটা বোধহয় ভালো লেগেছে। তারা যেভাবেই হোক জেনেছে যে এই প্রোগ্রামটা ঢাকার বুকে কায়েদ আজম জিন্নার আপনার মৃত্যুবার্ষিকীর মতো পালনের মতো এটা সৎসাহসকে দেখাতে পারে, তারা যেভাবে হোক আমাকে তারা খুঁজে পেয়েছে। খুঁজে পাওয়ার পরে তারা মনে করে ওই থেকে শুরু করে প্রায় এ পর্যন্ত প্রায় পনেরো বিশটি ইন্টারভিউ তারা নিয়েছে, বিভিন্ন প্রোগ্রামে আমাকে ভার্চুয়ালি জয়েন করিয়েছে, বিভিন্ন ডকুমেন্টারিতে আমাকে অ্যাড করেছে, এভাবেই সূত্রপাত হয়েছে। আসলে আমি এটাই আমি এত প্রত্যাশাও করিনি আর আমি ওর যোগ্যও না, কারণ।